আমি যখন সংসদে বক্তব্য রাখতাম, উনি নিজে টেবিল থাপড়িয়ে হাত তালি দিয়ে টেবিল তালি দিয়ে বলতেন, মনি আরও বলো, আরও বলো। ওনাকে যদি আমরা ভালোবেসে থাকি তাহলে ওনার ভালোবাসাটা আমরা নিয়ে চলবো, তাহলে কোনো প্রভাব নেগেটিভ পড়ার কথা না। কিন্তু যদি আমরা ভালো না বেসে শুধু ওনাকে ব্যবহার করতে চাই, এবং সেটা নিয়ে অনেকেই অনেক রকম কাজ হয়তো করলেও করতে পারে, চেষ্টা করতে পারে, পারবে কিনা জানি না, সেটা করলেও আমরা মনে করি খালেদা জিয়া আমাদের কাছে সারা জীবন ভর থাকবে যতদিন বেঁচে থাকবো। খালেদা জিয়ার স্মৃতি, খালেদা জিয়া আমাদের যে যা দিয়েছেন, খালেদা জিয়ার গণতন্ত্র আমাদের কাছে যদি থাকে, আমরা মনে করি যে খুব বেশি ক্ষতি কেউ করতে পারবে না। চেষ্টা করবে হয়তোবা, কিন্তু ক্ষতি করতে পারবে না। উনি তো আমাদের পাশেই থাকবেন। ওনার যে সমস্ত জীবন, এই যে আশির দশক থেকে এই পর্যন্ত ওনার জীবন দেশের জন্য দেওয়া, সেই দেশের জন্য দেওয়া জীবনটা সামনে রেখে আমরা চলতে চাই। আমার অনেক স্মৃতি ছিল, যেমন ধরেন আমার একটা, এই সময়টা অনেক কিছু মনে পড়ে না, আমার বিয়ে যখন হয় তখন উনি চিফ গেস্ট ছিলেন আমার বিয়ের। উনি একটা সময় আমার আত্মীয়রা বলছিলেন ওনার কাছে না বলার জন্য যে বর এখনো আসে নাই, জানেন বর এখনো আসে নাই। হঠাৎ করে একজন বলে ফেলেছেন। উনি যখন শুনেছেন বর এখনো আসে নাই, তখন উনি বলেছিলেন বররা একটু দেরি করেই আসে, তোমাদের কোনো চিন্তা নাই, আমি থাকবো। উনি আড়াই ঘন্টা আমার বিয়েতে ছিলেন। এই আড়াই ঘন্টা উনি যে আমার সাথে ছিলেন ওই দিনটা, সেটা সেটা আমি বহুদিন এখন পর্যন্ত আমার জীবনের একটা সুখের স্মৃতি, যে একটা দেশনেত্রী, একজন প্রধানমন্ত্রী, একজন বিরোধী দলের নেত্রী, উনি আমাকে এতটুকু সময় দিয়েছিলেন। এই যে স্নেহ করা, এই যে ভালোবাসা। আমি যখন সংসদে বক্তব্য রাখতাম, উনি নিজে টেবিল থাপড়িয়ে হাত তালি দিয়ে টেবিল তালি দিয়ে বলতেন, মনি আরও বলো, আরও বলো। এই আরও বলোটা আর কখনোই কেউ আমাকে বলবে কিনা আমি জানি না, আমি আর সে আগের মতো বলতে পারবো কিনা সেটাও জানি না। এরকম বহু বহু স্মৃতি ওনার সাথে, বহু স্মৃতি, যে স্মৃতিগুলো শুধু আমাদের এখন কাঁদাবে, কষ্ট দেবে, এইটুকুই বলতে পারি। আমি এই এই দৃষ্টিতে এখন এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না, এই মুহূর্তে আমি ভাবতেও পারছি না। আমি দোয়া করি আসুক, কিন্তু খালেদা জিয়া, খালেদা জিয়া অলওয়েজ খালেদা জিয়া, তার বিকল্প হতে পারে না।